2-2.5 হাজার লোক হতে পারে।
এবার মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা কি বলছেন, সরাসরি ভিডিও ফুটেজ দেখাবো, দেখুন।
বেশি না, কিন্তু আমাদের আশপাশের লোকরাই খালি এসছে। এতে করে বুঝতে পারছেন।
উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বিজেপির প্রতিবাদ আন্দোলনে ফের কিন্তু বিরোধী শাসক রাজনৈতিক চর্চায়। মুখ্যমন্ত্রী কি বলছেন, আশপাশ থেকে শুধু লোক এসেছে, দেখুন ফুটেজ।
সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই যে র‍্যালি।
ফের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মন্ত্রী রতনলাল নাথ আবারও সামাজিক মাধ্যমে তিনি ভাইরাল। কংগ্রেস ও সিপিএমকে নিশানা করতে গিয়ে তিনি বিপাকে। 2 থেকে 2.5 হাজার লোক হয়েছে বলে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তবে এই বিষয়ে সুদীপ রায় বর্মন তীব্র কটাক্ষ করেছেন ফের রাজ্যের শাসক দলকে। তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শান্তি সুষ্ঠু পরিবেশ আছে বলে বিজেপির স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা থেকে রতনলাল নাথ বাবুরা জানিয়েছেন। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালোই আছে, মোটামুটি খুব খারাপ তাও নেই বলে তারা স্পষ্ট করে এবং বিরোধী রাজনৈতিক দলগুলিদের তীব্র নিশানা করেন মন্ত্রী রতনলাল নাথ। তবে স্পষ্ট হচ্ছে, তবে 2 থেকে 2.5 হাজার লোক হয়েছে বলে মন্ত্রী নিজে দাবি করলেও সামাজিক দায়বদ্ধতা হিসেবে দেখা যাচ্ছে ভিডিও ফুটেজটি ভাইরাল। তবে বিজেপির আজকে মূলত আন্দোলন ছিল, বিরোধীরা শাসক দলের, অর্থাৎ রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যখন প্রতিবাদে সামিল হয় বিরোধী, তখন শাসক দল পাল্টা প্রতিবাদে তারা বিরোধীদের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে আগরতলার রাজপথে। তবে এই বিষয়ে কংগ্রেসের নেতৃত্ব তীব্র নিশানায় এবার রাজ্যের শাসক দলকে। তবে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা সেটাই দেখার বিষয় থাকলেও রাজ্যের শাসক দলের হেভিওয়েট মন্ত্রীরা বলেই দিলেন, রাজ্যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে না। তবে নিম্নমানের আমরা দেখতে পাচ্ছি যে মন্ত্রী যখন বললেন, তখন দেখা যাচ্ছে 2 থেকে 2.5 হাজার লোক এবং স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা তিনি উল্লেখযোগ্যভাবে তিনিও বললেন আশপাশ থেকে লোক এসেছে। আপনারা সেই ভিডিও ফুটেজটি দেখবেন আর চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বলাই যেতে পারে কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার 24 ঘন্টা কাটতে না কাটতে শাসক দল ও মোথা বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেছে, এমনটাই কংগ্রেস সূত্রের খবর। তবে রতনলাল নাথ তিনি যে সিপিএম ও কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে কত লোক হয়েছে তার পরিসংখ্যান মন্ত্রীর কাছ থেকে আপনারা শুনলেন। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যে ঘটনাগুলো ঘটছে, রাজ্যের আইন শৃঙ্খলা, এটাই নিয়ে বিরোধীরা শাসক দলকে দাবি জানাচ্ছে। শাসক দল পাল্টা দাবি করছে বিরোধীদের চক্রান্তই ফাঁস হচ্ছে, সিপিএম কংগ্রেসকে আক্রমণ। তবে বলাই যেতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার রাজনৈতিক মাটি এখন কোন দিকে উথাল পাতাল হয় শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে।
Sobuj banga news YouTube চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মন্ত্রী রতনলাল নাথের যে ভিডিও আবারও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তিনি আগেই বলেই দিলেন যে 2 থেকে 2,500 লোক হবে। স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বললেন আশপাশ থেকে লোক এসেছে। তবে এবার সিপিএম বা কংগ্রেসের দাবি যে লোক আসলে কোথা থেকে এলো, লোক নেই, আগেই মন্ত্রীরা জানিয়ে দিয়ে এমনটাই কি বিপাক। তবে রাজনৈতিক মহলের সমীকরণ, বিজেপির উপচে পড়া জনতার ভিড় ছিল বলে মন্ত্রী এবং বিজেপির কার্যকর্তারা জানালেও কার্যকর্তাদের ফের পাল্টা চ্যালেঞ্জ এবার বাম কংগ্রেস নেতৃত্ব, এমনটাই খবর।